আমরা যে কর্মই করি না কেন তার ফল আমাদেরই ভোগ করতে হয়। তাই কর্ম করার আগে আমাদের বিচার করা উচিত। শ্রীমদ্ ভগবদ্ গীতা একটি পবিত্র হিন্দু ধর্মগ্রন্থ। যদিও এতে যে উপদেশ আছে তা ধর্ম কর্ম নির্বিশেষে সবার জন্য সমান। গীতার মধ্যে দার্শনিক ও ব্যবহারিক শিক্ষার সম্পদ রয়েছে। আজ আমি আপনাদের কাছে শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে দশটি অমূল্য শিক্ষার বাণী নিয়ে আলোচনা করব। তোমার মন তোমার সবথেকে ভালো বন্ধু বা সবথেকে বড় শত্রু হতে পারে। তাই ধ্যান, অনুশীলন এবং আত্মসচেতনতার মাধ্যমেই তোমায় মনের ওপর আধিপত্য স্থাপন করতে হবে, তবেই তুমি সফল হবে। রাগ মানুষের সমস্ত দুর্বলতাগুলির মধ্যে একটি, যা তাকে সর্বদা তার ভালো সত্তা থেকে দূরে নিয়ে যায় এবং জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলি সম্পর্কে তাকে আরও বিভ্রান্ত করে তোলে। ফলে সে সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে অক্ষম হয়ে পড়ে। রাগান্বিত হয়ে সে নিজের ক্ষতি করে এবং জীবনের লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যায়। কাম, ক্রোধ এবং লোভ হল একজনের পতন এবং আত্মধ্বংসের প্রবেশদ্বার। মানুষের জীবনের কার্যত প্রতিটি সমস্যার মূল কারণ এই তিনটি। কঠিন সময় আসবে এবং চলে যাবে, তাদের দ্বারা প্রভাবিত না হয়ে সহ্য করতে শেখো। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। অতীতে কি হয়েছে আর ভবিষ্যতে কি হবে এই নিয়ে চিন্তা করে সময় নষ্ট করো না। যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, যা হবে ভালোর জন্যই হবে। তুমি নিজের কর্তব্য সঠিকভাবে পালন করে যাও। নিজের ক্ষমতার ওপর কখনো সন্দেহ করো না। নিজের ওপর বিশ্বাস হারানোই অন্যায়। যে কোনো কাজ করার ক্ষমতা তোমার আছে। সাফল্যের ফলে অতিরিক্ত উত্তেজিত হয়ে যেও না, আবার ব্যর্থতার কারণে অতিরিক্ত ভারগ্রস্ত হয়ে যেও না। স্থির ও ভারসাম্যপূর্ণ হও। ফলাফলের প্রতি আসক্ত না হয়ে কর্তব্য পালনের ওপর জোর দাও। ফল কি হবে তার উপর তোমার কোনো নিয়ন্ত্রণ নেই, তাই ফলাফল আমার উপর ছেড়ে দিয়ে তুমি এক মনে কাজ করে যাও। নিজের কামনাদের নিয়ন্ত্রণ করতে শেখো। কামনার কোনো শেষ হয় না। একটি কামনা পূর্ণ হলেই আরেকটি সৃষ্টি হয়। তুমি যদি কেবলই মনে করো ওই শখটি পূর্ণ হলেই আমি সুখী হব, তাহলে তুমি কখনোই সুখী হতে পারবে না।
নিজের ক্ষমতার ওপর কখনো সন্দেহ করো না। নিজের ওপর বিশ্বাস হারানোই অন্যায়। মনে রেখো, যে কোনো কাজ করার ক্ষমতা তোমার মধ্যেই আছে। তোমার মন তোমার সবথেকে ভালো বন্ধু বা সবথেকে বড় শত্রু হতে পারে। তাই ধ্যান, অনুশীলন এবং আত্মসচেতনতার মাধ্যমে তোমায় মনের ওপর আধিপত্য স্থাপন করতে হবে, তবেই তুমি সফল হবে।